হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এই ভিডিওটা অনেক আগের একটা ভিডিও, আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি। আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, তোমরা কম বেশি সবাই জানো, আমি ভিডিও পোস্ট করেছিলাম। তো সেই মতো আমার শাশুড়ি মা আমাকে দেখতে এসেছিল, তো তারই রান্নার আয়োজন চলছে। আমার মা কিন্তু রান্না করছে আজকে অনেক কিছু, যেমন হবে ফ্রাইড রাইস, খাসির মাংস, কাতলা মাছ, হবে পায়েস, হবে লুচি। তোমাদের দাদা ভাইয়ের জন্য পাঠিয়ে দেবো, ও খেতে খুব পছন্দ করে এইগুলো। তো সেই মতো সব কিছু গুছিয়ে নিয়েছে মা। দেখো মটনটা ম্যারিনেট করা রয়েছে, ওইদিকে গাজর, ক্যাপসিকাম, তারপরে বিনস সব কেটে গুছিয়ে রাখা হয়েছে। এদিকে দু পিস কাতলা মাছও ভাজা রয়েছে, এদিকে ময়দাও মাখা হয়ে গেছে। মোটামুটি সব কিছুই রেডি করে ফেলেছে মা। আর মটনটা আমি রান্না করব। মা আমাকে বলছিল তোর আসতে হবে না রান্না করতে, তোর এতটা শরীর খারাপ, আমিই করে নেব। তো ভাবলাম যেহেতু বরের জন্য পাঠাবো আর আমার শাশুড়ি মা খাবে, আমিই রান্না করি। তো সেই মতো এই দেখো মটনটা কিন্তু আমিই রান্না করেছি, মাকে দিইনি রান্না করতে। আমার হাতের মটন খেতে তোমাদের দাদাভাই খুব পছন্দ করে। আর খুব তাড়াহুড়োর মধ্যেই রান্নাবান্না হচ্ছে, কারণ আমার শাশুড়ি 2:10-এর টেকারটা ধরবে সেই জন্য। আর এদিকে দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এদিকে বৌদি হচ্ছে লুচি বেলছে, কারণ লুচিও ভালো বানাতে পারে, সেই জন্য ওকেই লুচির দায়িত্বটা দেওয়া হয়েছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরা সবাই বুঝতে পারবে যে আমার কতটা শরীর খারাপ। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। এবার আমার শাশুড়িকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর আবার ওনাকে গাড়িতে তুলে দিয়ে আসতে হবে। দেখো এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, কাতলা মাছ হয়ে গেছে, সকালে ডিম কষা ছিল একটা, এদিকে পায়েস হয়ে গেছে। আর পায়েসটা কিন্তু আমার মা দারুণ বানায় বরাবরই। আর এদিকে লুচিও হয়ে গেছে। এগুলো এখন টিফিন বক্সে প্যাকিং করে দেবো। আর লাস্টে হয়েছে মটন। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।